আখরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। বনের হরিণ আসমান জমিন সবাই তোমায় চিনেছে, সবাই তোমায় চিনেছে। ওই আকাশের মেঘমালা ছায়া তোমার করেছে, ছায়া তোমার করেছে। বনের হরিণ আসমান জমিন সবাই তোমায় চিনেছে, সবাই তোমায় চিনেছে। ওই আকাশের মেঘমালা ছায়া তোমার করেছে, ছায়া তোমার করেছে। মেশকেরা তোর যার গায়ের ওই ঘাম, মেশকেরা তোর যার গায়ের ওই ঘাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। আবু বাকার উসমান আলী সবাই নবীর দিওয়ানা, সবাই নবীর দিওয়ানা। বুকে গরম পাথর বেলাল নবীজিরে বলে না, নবীজিরে বলে না। আবু বাকার উসমান আলী সবাই নবীর দিওয়ানা, সবাই নবীর দিওয়ানা। বুকে গরম পাথর বেলাল নবীজিরে বলে না, নবীজিরে বলে না। অন্তরে গেতেছিল নূর নবীর নাম, অন্তরে গেতেছিল নূর নবীর নাম। তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। আখরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। বোরাক চড়ে দয়ার নবী মেরা যেতে গিয়েছে, মেরা যেতে গিয়েছে। পায়ের ধুলাই আল্লাহর আরশ ধন্য সেদিন হয়েছে, ধন্য সেদিন হয়েছে। জান্নাতে রুমে রুমে নূর নবীর নাম, জান্নাতের ঘরে ঘরে নূর নবীর নাম। তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। আল্লাহুম্মা। আজকে আমরা যারা পিস অফ প্যারাডাইস, জান্নাতের বাগান, ইন the বাউন্ডারির ভিতরে যারা আসন গ্রহণ করেছি, বিশ্ব নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাকজাবানে তিনি বলেছেন, ইন্না লিল্লাহিল মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদি ওয়া ইউবাল্লিগুনি মিন উম্মতি সালামা। আমার রাসূল বলছেন, ইন্না লিল্লাহিল মালাইকাতান, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতারা সাইয়াহিনা ফিল আরদ, এই জমিনের উপরে বিচরণ করে। তারপর রসুল বললেন, ওয়ায়ুবাল্লিগুনি মিন উম্মতি সালামা, আর আমার মোহাব্বতের পাগল উম্মতরা যখন আমি রসুলুল্লাহর প্রতি প্রাণ ভরে অন্তর ভরে তাদের মুখস্থিত জবান দিয়ে আমি রসুলুল্লাহর উপরে দরুদ শরীফটা পাঠ করে, ওই দরুদ শরীফটাকে আল্লাহর ফেরেশতারা যারা আমাদের পাশে আসন গ্রহণ করেছেন তারা ওই দরুদ শরীফটাকে ক্যাচ করে ধরে নেয়, ধরে নিয়ে আমার রসুলুল্লাহর মাজার মুবারক মদিনাওয়ালার কাছে পৌঁছে দেয়। জোরে বলেন, জোরে বলেন না। আমরা বসে আছি বনগাঁয় ভাসানপোতা, তাই তো? বনগাঁ ভাসানপোতায় আমরা বসে আছি, আর আমাদের খবরটা চলে যাচ্ছে ডাইরেক্ট মদিনায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর আমরা জানি কোরআন শরীফের ভিতরে ছ হাজার ছশো ছেষট্টিটা আয়াত আছে, একশো চোদ্দোটা সূরা আছে, তাই তো নাকি? কথা বলেন না। ছ হাজার ছশো ছেষট্টিটা আয়াত আছে, একশো চোদ্দোটা সূরা আছে। কিন্তু আল্লাহ পাক আমাদেরকে কতটা মোহাব্বত করে, কতটা ভালোবাসে, কতটা প্যার করে। আমার ভাইরা, আল্লাহ বলছে, বান্দা তোমরা কোরআনের কাছে এসো, কোরআনকে মোহাব্বত করো, কোরআনকে জিজ্ঞাসা করো, আমি আল্লাহ তোমাদেরকে কতটা ভালোবাসি কোরআনই বলে দেবে। জোরে বলুন। আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সর্বপ্রথমে কাবা শরীফে কোরআন তেলাওয়াত করছিলেন, এ যুবকেরা, আল্লাহ রাসূল সাহাবাদেরকে বলেছিলেন, এ আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, আল্লাহর কোরআন বলছে ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। এ যুবকেরা ভাইরা, আল্লাহর কোরআন বলছে নিশ্চয় আমি আল্লাহ আমার বান্দা বান্দিদের দিকে সতর্ক দৃষ্টি রাখি।
এ জোরে বলবেন না, এটা জোরে বলা যাবে না, সুবহানাল্লাহ। একটা শিকারী যখন শিকার করে, বাবাজি আপনি বলুন তো, সেই শিকারিটা সঙ্গে সঙ্গে শিকার ধরে না তার দিকে তাকিয়ে থাকে? কথা বলেন বাবাজি। একটা শিকারী যখন শিকার করে, ওই শিকারিটা সঙ্গে সঙ্গে শিকার ধরে না তার দিকে তাকিয়ে থাকে? কথা বলেন, তার দিকে তাকিয়ে থাকে। যে আল্লাহ আমাদের দুটো করে হাত দিয়েছে, চোখ দিয়েছে, জবান দিয়েছে, ইজ্জত দিয়েছে, সম্মান দিয়েছে, যৌবন শক্তি দিয়েছে, এ যুবকেরা একটা দোকানের সঙ্গে আর একটা দোকান করার ক্ষমতা দিয়েছে, এক কাঠা জমির সঙ্গে আরো দু কাঠা জমি কেনার ক্ষমতা দিয়েছে। বিশ্বাস করুন, একটা ব্যবসার সঙ্গে আর একটা ব্যবসা জুড়ে দেওয়ার যে আল্লাহ ক্ষমতা আমাকে আপনাকে দিয়েছে, আজকে ভাসান পোতার যুবকদের এক জায়গা থেকে অপর জায়গা স্থান পরিবর্তন যে আল্লাহর নিয়ন্ত্রণে করাচ্ছে, সেই আল্লাহ বলছে, বান্দা আমি আল্লাহ তোমাদের দিকে দেখছি। আমরা তো আল্লাহর বান্দা, এই পৃথিবীতে কেউ বাঁচবো না। বাঁচবো কি? কথা বলেন। তিনশো পঁয়ষট্টি দিন পর, ভালো করে বুঝবেন, আগামীকাল হলে তিনশো পঁয়ষট্টি দিন হবে, আজকে হচ্ছে তিনশো চৌষট্টি দিন, ভালো করে বুঝবেন। তিনশো চৌষট্টি দিন পরে আমরা জান্নাতের বাগানে একবার একদিন বসবো। তাও ক ঘন্টা? আমার আগের বক্তা দু ঘন্টা, আমি দু ঘন্টা, আমার পরের ভাই, তাহলে ছ ঘন্টা। এই ছ ঘন্টা টাইম আমরা দিতে ঠিকঠাক অভ্যস্ত নই। আমরা মনে মনে ভাবছি जो भी होगा बाद में देखा जाएगा। अरे अभी तो যৌবন है ना, जब तक যৌবন रहेगा तब तक क्या करेगा बोलो? घूमेगा, ऐश करेगा और कुछ नहीं। लेकिन मेरे भाई, আল্লাহর কোরআন বলছে, ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। অর্থাৎ মৃত্যু যখন আসবে এক সেকেন্ড লেট করা হবে না, এক সেকেন্ড দেরি করা হবে না, একটা সুযোগও দেওয়া হবে না। আমরা যেমন বাড়ির থেকে এই জান্নাতের বাগানে প্রবেশ করেছি, হয়তো নাতিটাকে একটা চুম্বন দিয়ে এসেছি, সন্তানের মাথায় হাত বুলিয়ে দিয়ে এসেছি, স্ত্রীকে বলে আসছি একটু লেট হবে, পরে হয়তো আখিরি দোয়া করে আসবো। কিন্তু বাবাজিরা, মৃত্যু সামনে চলে আসলে আর সন্তানের সাথে দেখা হবে না, আর স্ত্রীর সাথে দেখা হবে না। বিশ্বাস করেন, আপনার যখন ওই গাড়িটা সামনে চলে আসবে তখন আপনার সব আমল শেষ, সব আমল শেষ। কিন্তু আমার বাবাজিরা, কাল কিয়ামতের মাঠে আল্লাহ পাক জাহান্নামী ফেরেশতাকে ডাকবে। কোন ফেরেশতাকে ডাকবে বলেন? জাহান্নামী ফেরেশতা, যাদের কাজ হচ্ছে আল্লাহর বান্দা বান্দি যারা পরীক্ষায় ফেল করবে, যারা পরীক্ষায় ফেল করবে তাদের হাতটা ধরে জাহান্নামে টেনে নিয়ে যাওয়ার দায়িত্ব যাদের, তাদেরকে বলা হয় জাহান্নামী ফেরেশতা।
আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামী ফেরেশতাকে ডাকবে, এ আমার জাহান্নামী ফেরেশতা, যাও যাও যাও, এই বান্দাটাকে এই বান্দিটাকে ধরে টেনে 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 জাহান্নামে নিক্ষেপ করে দাও। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহর কথা শুনে আল্লাহ পাকের ফেরেশতারা ওই বান্দা বান্দির হাতটা ধরে টেনে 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 জাহান্নামের দিকে নিয়ে যাবে। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, জাহান্নামে যেতে এক পা বাকি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে এই মাটির জবানটা খুলে যাবে। ও যুবকেরা, আমার ভাসান পোতার ভাইয়েরা, যে মাটির বুকের উপরে আপনারা বসে জলসা শ্রবণ করছেন, কোরআন শ্রবণ করছেন, এ যুবকেরা, এই মাটির জবানটা খুলে যাবে। এই মাটি বলবে, আল্লাহ পাক, না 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 না, আপনি এই বান্দাটাকে এই বান্দিটাকে জাহান্নামে দিতে পারেন না। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আমার আল্লাহ জিজ্ঞাসা করবে, ও মাটি তুমি বলো, আমার এই বান্দাটাকে আমার এই বান্দিটাকে কেন জাহান্নামে দেব না? এ যুবকেরা, এই মাটি আল্লাহকে বলবে, আল্লাহ পাক, জান্নাতের বাগানে আপনার বান্দা বান্দিরা তাদের মূল্যবান সময়টাকে আমি মাটি আমার বুকের উপরে বসে বসে তারা কোরআন শ্রবণ করছিল, হাদিস শ্রবণ করছিল। ওগো রাব্বুল আলামিন, আল্লাহ পাক শুধু বসে থাকে নাই, তারা মাঝে মাঝে মুখ নাড়িয়ে ঠোঁট নাড়িয়ে ওয়ায়ুসাব্বিহুনাকা ওয়ায়ুহাম্মিদুনাকা ওয়ায়ুকাব্বিরুনাকা, তারা কখনো সুবহানাল্লাহ বলেছে, কখনো আলহামদুলিল্লাহ বলেছে, কখনো আল্লাহু আকবার বলে তাকবীর দিয়েছে। ওগো রাব্বুল আলামিন, আল্লাহ পাক, না না না, আপনি তো গফুরুর রহিম, আপনি তো মালিক ইয়াউমিদ্দিন, আপনি তো বলেছেন বান্দা মান কান মান কান লা ইলাহা ইল্লাল্লাহ। হে যুবকেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, ওই সময় মাটি বলবে, আল্লাহ পাক আপনি তো বলেছেন যে আমার হয়ে যায় আমি আল্লাহ তার হয়ে যায়। ওগো রাব্বুল আলামিন আল্লাহ, আপনার বান্দা বান্দিরা নিয়ত করে জান্নাতের বাগানের ভিতরে বসেছে। আমার আল্লাহ পাক এই মাটির কথা শুনে আমার আল্লাহ বলবে, ও মাটি সত্যি কি তুমি বলছো? বলে আল্লাহ সব তো আপনি জানেন। আল্লাহ বলছে, মাটি তোমার মুখ দিয়ে শুনতে, আমার বান্দার প্রশংসা শুনতে আমি আল্লাহর বড্ড ভালো লাগে। হে যুবকেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবী দিওয়ানারা, ওই সময়তে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি ফেরেশতাকে ডাকবে, হে আমার জান্নাতি ফেরেশতা, যাও যাও যাও, আমার ওই বান্দা বান্দিগুলোকে জাহান্নামী ফেরেশতার হাত থেকে ছিনিয়ে নিয়ে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়ার জান্নাতের ভিতরে প্রবেশ করিয়ে দাও।
জোরে বলেন না, চিৎকার দিয়ে বলা যাবে না। আল্লাহ বলছেন, কার কথা শুনে? যে মাটির বুকের উপরে বসে আছেন। রসুল এমনি এমনি বলেনি, মাটির উপরে যখন চলবে আলতু আলতু করে পা দেবে, জোরে জোরে নয়, চেপে চেপে নয়। বুঝতে পারছেন না? এই মাটির পেটের ভিতরে ঢুকতে হবে কি হবে না? কথা বলেন না। হ্যাঁ, কথা বলবেন তো। এসেছো একা, যাবে একা, কেউ তো সাথে যাবে না, কবর মাঝে থাকবে একা, সঙ্গী রবে না গো, কবর মাঝে থাকবে একা, সঙ্গী রবে না। কথাটা ঠিক না ভুল বাবাজি? যারা এই মান্যতা দেবে তারা কম্বল গরম করবে না, তারা মিনি মার্কেটে ঘোরাফেরা করবে না, তারা একটা দিন হলেও এই জান্নাতের বাগানে এসে একটু বসবে। কারণ এই দেখেন আমার কমিটি ভাইয়েরা কত সুন্দর করে স্টেজটাকে সাজিয়েছে, দেখেন জান্নাতটাকে সাজিয়েছে। এদিকে সামিয়ানা দিয়ে রেখেছে কেন, এদিকে বোলাক করেছে কেন? ঠান্ডা আসবে তাই, কষ্ট হবে তাই না? বলেন, কথা বলেন না বাবাজি, কষ্ট হবে তাই। কিন্তু আমরা বহু এক্সকিউজ দিই, আমরা অজুহাত খুঁজি খুব। যদি বলেন কেন? জান্নাতের বাগানে বছরে একটা দিন জান্নাতের বাগানে বসবো, ফল ভক্ষণ করব। কিন্তু আমরা বলছি ভাই ডাইরেক্ট এসছি তো, প্রায় চার তিন চার তিন ঘন্টা এসে আমি উঠে পড়েছি, আমাকে একটু লিকার চা দেবেন, একটু গরম চা দেবেন। হ্যাঁ, চাটা আমি নেশায় খাচ্ছি না, জ্বালায় খাচ্ছি আর কি, এই হচ্ছে ব্যাপার, আর কিছু না। আমি আপনাদের কাছ থেকে হুকুম নিয়ে নিচ্ছি বাবাজি, কেন বিয়াদবি হবে, কারণ বহু দূর থেকে এসেছি তো, আপনাদের এখানে যা জ্যাম, প্রায় চার ঘন্টা লেগে গেছে আসতে, বুঝতে পেরেছেন না? আমি ডাইরেক্ট চলে এসেছি, আর খাইনি। ভাই বলছিল ভাই আপনি এগারোটার পরে ওঠেন, আমি বলছি না, ওটা ঠিক নয়, বুঝতে পেরেছেন? এটা দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা, ডাকেন ডাকেন, হুম, সব পরে হবে। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা। এমনি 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 চা বাড়িতে এসেছো একা, যাবে একা, কেউ তো সাথে যাবে না, কবর মাঝে থাকবে একা, সঙ্গী রবে না গো, কবর মাঝে থাকবে একা, সঙ্গী রবে না। সাথে যাবে আমল নামা, আর তো কিছুই রবে না, গহীন করে যেতে হবে, ওটাই আসল ঠিকানা। কবর মাঝে থাকবে একা, সঙ্গী রবে না গো, কবর মাঝে থাকবে একা, সঙ্গী রবে না। কবর মাঝে আসবে রেখে তোমার সাদের চাঁদ মুখানা, আপন আপন ভাবো যাদের, আপন আপন ভাবো যাদের, কেউ তো আপন হবে না। কবর মাঝে থাকবে একা, সঙ্গী রবে না গো, কবর মাঝে থাকবে একা, সঙ্গী রবে না। করিবে সওয়াল মুনকার নাকির, জবাব যখন পারবে না। করিবে সওয়াল মুনকার নাকির, জবাব যখন পারবে না। মাটি তোমার দেবে পিষে, মাটি তোমার দেবে পিষে, ছাড় যে তুমি পাবে না। কবর মাঝে থাকবে একা, সঙ্গী রবে না গো, কবর মাঝে থাকবে একা, সঙ্গী রবে না। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা। আমার বাবাজিরা ভাইরা, যে কথা আমি বলছিলাম, তাহলে এই মাটি আমাদের প্রবেশ করালো কোথায় বলেন তো বাবাজি? জাহান্নামে যাচ্ছিলাম, পৌঁছে দিল কোথায়? জান্নাতে। বলেন, পৌঁছে দিল কোথায়? জান্নাতে।